নিজের ইমেজ ভাঙতে ভয় পান না এবং মোস্ট আনপ্রেডিক্টেবল স্টার। তিনি কোনো চরিত্র আসবেন, কেউ বলতে পারবেন না। তো ভাবুন, একটা অন্ধকার স্ক্রিন, ধীরে ধীরে শোনা যাচ্ছে এক ভারী নিঃশ্বাসের শব্দ, মাঝে মাঝে যেন চেইনের ঘষা। তারপর হঠাৎ একটা দৌড়, একটা গর্জন, আর আলো জ্বলে ওঠার সাথে সাথেই আমরা দেখতে পাই রক্তে ভেজা চোখ, বিস্ফোরিত নাসারন্ধ্র আর সেই বিশেষ ঠান্ডা দৃষ্টি। রণবীর কাপুর, সেই অভিনেতা যাকে আমরা এতদিন চিনতাম রোম্যান্স, বিস্ময়, অন্তর্মুখী বেদনা আর আবেগের প্রতীক হিসাবে, হঠাৎ করে যেন পরিণত হলেন একটা তীব্র, সহিংস অন্ধকার শক্তিতে। এই পরিবর্তন কিভাবে সম্ভব হলো? Animal মুক্তির পর মানুষের মধ্যে এক অদ্ভুত দ্বৈত প্রতিক্রিয়া জন্ম নিল। কেউ বলল এটা টক্সিক ম্যাসকুলিনিটি গ্লোরিফাই করেছে, কেউ বলল এটা ভয়ঙ্কর, কিন্তু চোখ সরানো যায় না। তাহলে প্রশ্ন হলো, Animal কি রণবীরের ক্যারিয়ারের সত্যিকারের টার্নিং পয়েন্ট, নাকি এটা বলিউডের নতুন দানবীয় পুরুষত্বের জন্মলগ্ন? রণবীরের আগের জীবন দেখলে বিষয়টা আরও রহস্যময় লাগে। মিডিয়ার সামনে তিনি নরম, নম্র, ইন্ট্রোভার্ট। পরিচিত লোকজন বলে তিনি শান্ত, সংযত, পোলাইট, নিজের মধ্যে থাকা একজন মানুষ। কিন্তু পর্দার সামনে এসে তিনি পরিণত হন একটা ফুঁসতে থাকা আগ্নেয়গিরি। এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে বের করব এই রূপান্তর শুরু হলো কোথায়, তা কি পরিকল্পিত ছিল, নাকি এটি রণবীরের জীবনের অদৃশ্য যন্ত্রণা, চাপ, ঈর্ষা, অসমাপ্ত স্বপ্ন আর নিজেদের পরিচয় নিয়ে লড়াইয়ের ফল। তো বলিউডে এমন চরিত্র আগেও এসেছে। অমিতাভ বচ্চনের অ্যাংরি ইয়াং ম্যান, শাহরুখ খানের ডার আর বাজিগারের মানসিক অন্ধকার, সালমান স্টাইলের অ্যাগ্রেসিভ অ্যাভাটার। কিন্তু রণবীর, যে ছেলেটি ওয়েক আপ সাইট বা বারফিতে স্নিগ্ধতা ও ভঙ্গুরতার প্রতীক ছিল, সে কি করে হঠাৎ এই নির্মম জন্তুর ভূমিকায় পুরোপুরি নিজেকে ডুবিয়ে দিল? এই ডকুমেন্টারিতে শুরুতে আমি একটা সত্য বলি, Animal শুধু রণবীরের অভিনয়ের পরিবর্তন নয়, এটা বলিউডের পুরুষ চরিত্রের ভবিষ্যৎ দর্শনের পরিবর্তন। আজকের এই গল্পটা শুধু একজন অভিনেতার সাফল্যের গল্প নয়, এটা প্রশ্ন তোলে, হিরো বলতে আমরা কাকে বুঝি? নায়ক কি নির্মম হতে পারে? নায়ক কি দানবীয় হতে পারে? আর দর্শক কেন এই দানবীয় নায়ককে এত পছন্দ করলো? তাহলে চলুন শুরু করা যাক সেই যাত্রা, যেখানে আমরা এক শান্ত, ভদ্র, লাজুক শিল্পীর ভেতরে লুকিয়ে থাকা অ্যানিমালের জন্ম দেখি। Ranbir Kapoor before Animal, একটা সফট বয় ইমেজের মধ্যে আটকে থাকা সুপারস্টার। অ্যানিমালের আগের রণবীর কাপুরের ইমেজ ছিল সম্পূর্ণ আলাদা। তিনি সেই অভিনেতা যার অভিনয় বলিউডে আবেগের সংবেদনশীলতার নতুন সংজ্ঞা তৈরি করেছিল। ওয়েক আপ সাইট আমাদের দেখালো একজন লস্ট যুবক, যে নিজের পথ খুঁজে পেতে শিখছে। রকেট সিং ব্যবসার নীতিতে সৎ থাকা একজন মিডল ক্লাস বাঙালি যুবকের গল্প। বারফিতে তিনি শব্দহীন মানুষ হয়ে আবেগকে জীবন্ত করে তুললেন। তামাশাতে তিনি হলেন সমাজের মুখোশে ক্লান্ত এক কবি, আর রকস্টারে বিরহ ও আত্মযন্ত্রণাকে রূপ দিলেন এক আগুনের শিখায়। এই রঙিন চরিত্রের ভেতরেও একটা জিনিস অপরিবর্তিত ছিল, তার সংবেদনশীলতা, তার নরম হৃদয় এবং তার ভালনারেবিলিটি। তাই ইন্ডাস্ট্রি, অডিয়েন্স এবং ক্রিটিক্স সকলেই তাকে নিয়ে the gentleman actor হিসেবে পরিচিত ছিলেন। কিন্তু সমস্যা এখানেই, এই ইমেজ তাকে চমৎকার অভিনেতা হিসেবে প্রতিষ্ঠা দিলেও তাকে কখনো ম্যাস হিরো বানাতে পারেনি। বলিউডে ম্যাস অ্যাপিল হল সবচেয়ে বড় শক্তি। প্রতিটি বড় তারকা সালমান, এসআরকে, সানি দেওল, ঋত্বিক, রণবীর সবাই কখনো না কখনো হিউজ ম্যাস কানেক্ট তৈরি করেছে। রণবীরের ক্যারিয়ারে বড় সাকসেস থাকলেও জাগ্গি জাসু, রয়, বোম্বে ভেলভেটের মতো ব্যর্থতা তার চারপাশে একটা চাপ তৈরি করেছিল। ধীরে ধীরে ইন্ডাস্ট্রি আলোচনা করতে শুরু করলো, Ranbir is great actor but not a mass star. Ranbir is nice, Ranbir appeal only to urban audience. এই কথাগুলো তার ওপরে প্রভাব ফেলেছিলই। তার সঙ্গে যুক্ত হলো ব্যক্তিগত ঝড়, প্রেম ভাঙা, সম্পর্কের বিতর্ক, মিডিয়ার চাপ, অনবরত পারিবারিক লেগেসি বজায় রাখার ভয়। একটা সময় মনে হচ্ছিল রণবীর কি আরেকবার নিজের পরিচয় বদলাতে পারবেন? বলিউডে একটা কথা আছে, once you are tagged you are trapped. কেউ অ্যাকশন হিরো হিসেবে ট্যাগ পেলে রোমান্টিক রোল কম পায়, কেউ কমেডি হলে ভিলেন হতে পারে না। আর রণবীরকে লোকেরা দেখে এসেছে the soft, sensitive, artistic এবং পোলাইট লাভার বয় হিসেবে। এই ইমেজ ভাঙা খুব কঠিন, কিন্তু এই কঠিন কাজটাই করলেন পরিচালক সন্দীপ ভাঙ্গা রেড্ডি। এমন একজন পরিচালকের হাতে তিনি মানুষের ভেতরের অন্ধকার, আগ্রাসন ও উত্তেজনা নিয়ে নির্মমভাবে খেলা করেন। রণবীর ও ভাঙ্গার এই একজোট হওয়ার তৈরি করল পৃথিবীর অন্যতম বিতর্কিত চলচ্চিত্র Animal. এটা ছিল না শুধুই একটি সিনেমা, এটা ছিল রণবীর কাপুরের ক্যারিয়ারের অগ্নিপরীক্ষা। তো the making of Animal, রণবীরের সবচেয়ে বিপজ্জনক চরিত্র, পর্দার পেছনের রূপান্তর। যখন Animal ঘোষণা করা হলো, কেউ কল্পনা করতে পারেননি রণবীর যে এমন জঘন্য, অন্ধকার, নির্মম এবং আবেগে বিস্ফোরিত চরিত্র তৈরি করবেন। এই চরিত্র রণবিজয় সিং শুধু হিংস্র নয়, সে ভীষণ পজিটিভ, ইমোশনাল ড্যামেজ এবং আনপ্রেডিক্টেবল, অর্থাৎ মানসিক ও পশুত্বের মাঝামাঝি দাঁড়িয়ে থাকা এক দানবীয় মানুষ। এই চরিত্রে অভিনয়ের জন্য রণবীরকে ফুটপাতে হাঁটা এক কুকুর থেকে খাঁচার ভেতরে বাঘে পরিণত হতে হয়েছিল। তার ট্রেনিং ছিল শারীরিকের চেয়েও বেশি মানসিক। তিনি সাক্ষাৎকারে বলেছেন, after shooting Animal I was mentally exhausted, that darkness stay with you. কারণ Animal এর প্রতিটি দৃশ্য রণবীরকে একটি বিকৃত চরিত্রে ডুবিয়ে দিতে বাধ্য করেছিল।
বাবা মায়ের প্রতি অস্বাভাবিক অ্যাটাচমেন্ট, প্রেমের প্রতি পাগলপান অধিকার, নিজের ভেতরের ব্রোকেন চাইল্ডহুড এবং রিয়েলিস্টিকের টক্সিক অ্যাগ্রেসিভ এক্সট্রিম ভায়োলেন্সের প্রতি ঝোঁক, নিজের দুর্বলতাকে আড়াল করার জন্য সাহস দেখানোর অদ্ভুত প্রবণতা, এই সব কিছু একসাথে এক অভিনেতার মানসিকতাকে চেপে ধরতে পারে। কিন্তু রণবীর সেটাই নিয়েছেন চ্যালেঞ্জ হিসাবে। সন্দীপ ভাঙ্গার মতো পরিচালক, যিনি আগেও কবির সিং দিয়ে বিতর্ক সৃষ্টি করেছিলেন, তিনি জানতেন রণবীরকে ভাঙতে হবে, তারপর তাকে নতুন করে গড়তে হবে। সেটাই ছিল অন্ধকার। চরিত্র ছিল উন্মাদ, দৃষ্টিভঙ্গি ছিল নির্মম, এডিটিং রুম ছিল বিস্ফোরক, অ্যাকশন সিকোয়েন্স ছিল নৃশংস। এই নৃশংসতার মাঝে রণবীরের মুখে ছিল এক ধরনের ঠান্ডা, হিসেবি এবং গর্জনহীন রাগ, যা বলিউড আগে দেখেনি। আর এখানেই তৈরি হলো সেই iconic look, long hair, intense eye, black outfit এবং cigar and bold stern attitude. এটাই শুধু একটা লুক না, এটা ছিল নতুন রণবীরের জন্মের প্রতীক। Animal পুরো ক্রু, সিনেমাটোগ্রাফি থেকে ফাইট কোরিওগ্রাফি, ডায়লগ রাইটার থেকে সেট ডিজাইনার, সকলের কাছে রণবীরের ডেডিকেশন ছিল অবিশ্বাস্য। তিনি প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা শ্যুট করেছেন, বিপজ্জনক স্টান্ট করেছেন, মানসিকভাবে এক অস্বাস্থ্যকর জায়গায় গিয়েছেন শুধুমাত্র চরিত্র সত্য থাকতে। এবং শেষে ফলাফল হলো a monster you can't look away from. এই সৃষ্টি কি রণবীরের জন্য বর ছিল নাকি এক অভিশাপ, সেটা বোঝা যাবে পরের অংশে। তো চলুন, হয় Animal চেঞ্জ এভরিথিং। শুধু একটি সিনেমা নয়, একটি সংস্কৃতির পরিবর্তন। Animal মুক্তির পর অডিয়েন্স দুইভাবে ভাগ হয়ে গেল। কেউ বলল এটা মাস্টারপিস, কেউ বলল এটা টক্সিক, কেউ বলল এটা ডিস্টার্বিং, কেউ বলল এটা অ্যাডিকটিভ। কিন্তু একটা জিনিস স্পষ্ট, সিনেমাটি মানুষকে ভাবতে বাধ্য করেছে আর রণবীরকে দেখিয়েছে নতুন আলোতে। অ্যানিমালের আগেই বলিউড এর বেশিরভাগ বড় মেল ক্যারেক্টার ছিল পলিশড, সেফ, ফর্মুলা বেসড এবং প্রেডিক্টেবল। হিরো মানেই ভালো মানুষ, হিরো মানেই ন্যায়পরায়ণ, হিরো মানেই তার ভায়োলেন্স এবং জাস্টিফাইড। কিন্তু Animal সেই ধারণাই ভেঙে দিল। এখানে নায়ক নৈতিক নয়, পরিণত নয় এবং রেসপন্সিবল নয়, আদর্শ নয়, প্রেডিক্টেবল নয়, বরং তিনি বদ, দুষ্টু, ইমোশনাল এবং ভায়োলেন্স ড্রাইভেন অবসেসিভ, যে ক্যারেক্টারের মধ্যে সিমুলটেনিয়াসলি আছে প্রেম, রাগ, কমপ্লেক্স, পশুত্ব, ইনসিকিউরিটি এবং ডমিনেন্স। এই জটিলতার কারণে রণবীরের অভিনয় দাঁড়িয়ে গেল অন্য লেভেলে, কারণ এমন চরিত্র বলিউডে খুব কম অভিনেতাই করতে পারে। Animal পরিবর্তন করল তিনটি জিনিস। রণবীরের ইন্ডাস্ট্রি ট্যাগলাইন। আগে তিনি ছিলেন সেন্সিটিভ, রোম্যান্টিক, আর্টিস্টিক হিরো। অ্যানিমালের পরে তিনি হলেন Indian most dangerous performer, audience perfection. যারা আগে রণবীরকে সফট বয় ভাবত, তারা হতবাক হয়ে গেল তার অপার শক্তি দেখে। এটা ম্যাস অডিয়েন্সের সঙ্গে তার প্রথম বিশাল কানেকশন তৈরি করল। বলিউডের হিরো আর্কিটাইপ। এর আগে কেউ ভেবে দেখেনি হিরো এমন পশুত্ব দেখাতে পারে, হিরো এমন মোরালি ব্রোকেন হতে পারে, হিরো এমন প্রেম এমন টক্সিক হতে পারে, হিরো এমন গল্প এমন ডিস্টার্বিং হতে পারে। Animal প্রমাণ করল, দর্শক আর নিখুঁত হিরো চায় না, তারা বাস্তব, ফ্লড, ডার্ক ট্রুথ চায়। এই পরিবর্তন কি হঠাৎ এলো? না, এটা ছিল সময়ের দাবি। ম্যানস ডার্ক ইমোশন এখন সাহস করে এক্সপ্লোর করা হচ্ছে এবং দর্শক তা গ্রহণ করছে। এই Animal শুধু একটা হিট সিনেমা নয়, এটা এক কালচারাল রিসেট। রণবীর আজ বলিউডের সবচেয়ে আনপ্রেডিক্টেবল পারফর্মার। তিনি এখন সেফ চয়েস নয়, বরং এক্সপ্লোসিভ চয়েস। এটাই তাকে ডেঞ্জারাস করেছে, এটাই তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। তা রণবীর হিরো নয়, এখন কাল্ট ফিগার। অ্যানিমালের পর কি হলো? তো সর্বপ্রথম ইন্ডাস্ট্রির ধারণা পাল্টে গেল। প্রতিটি বড় প্রোডাকশন হাউস রণবীরকে ডার্ক, ইন্টেন্স, মোরাল কমপ্লেক্স চরিত্রে কাস্ট করার পরিকল্পনায় এগিয়ে গেল। এমনকি যেসব পরিচালক আগে তাকে সফট অ্যাক্টর মনে করতেন, তাদের ধারণাও বদলে গেল। অ্যানিমালের 48 ঘন্টার মধ্যেই রণবীরকে পপুলারিটি গ্রাফ ঊর্ধ্বমুখী। সোশ্যাল মিডিয়াতে মেমস, রিলস, এডিটস সব জায়গায় তার অ্যাগ্রেশন, ওয়াক, ডায়লগ সব ভাইরাল হলো। তারপর শুরু হলো এক নতুন ফিনোমেনা, the animal fact. এই রণবীরকে আর হিরো হিসাবে দেখে না, তারা তাকে দেখে এক কাল্ট সিম্বল হিসাবে, একটা ইমোশনাল ম্যাডনেস আইকন হিসেবে। এটা এক অসাধারণ স্টারডাম নয়, এটা কাল্ট লাভ। ক্রিটিক্স অনেকেই বললেন Animal অবশ্যই problematic, but Ranbir is extraordinary. এই এক্সট্রাঅর্ডিনারি অ্যাক্টিংই রণবীরকে নিয়ে গেল পরবর্তী স্তরে, যে স্তরে শাহরুখ, আমির, সালমান নিজেদের নিজস্ব আইকনিক আইডেন্টিটি তৈরি করতে পেরেছিল। Animal পরবর্তী সময়ে রণবীর এখন তিনভাবে পরিচিত। মোস্ট ফিয়ারলেস অ্যাক্টর, তিনি কোনো সীমা মানেন না, নিজের ইমেজ ভাঙতে ভয় পান না, এবং মোস্ট আনপ্রেডিক্টেবল স্টার, তিনি কোনো চরিত্র আসবেন কেউ বলতে পারবেন না। নিউ এজ সুপারস্টার, যে অভিনয়ের গভীরতা আর ম্যাস অ্যাপিল দুটোই একসঙ্গে বহন করতে পারে। এই জায়গা পেতে বহু অভিনেতা সংগ্রাম করেন। রণবীরের জায়গায় পৌঁছালেন অ্যানিমালের পর। তাহলে কি Animal সত্যিই তার ক্যারিয়ার টার্নিং পয়েন্ট? হ্যাঁ, কারণ এটা তার অ্যাক্টিং প্রবলেমকে বদলে দিয়েছে, এটা তার অডিয়েন্স বেসকে বদলে দিয়েছে, এটা তার ইন্ডাস্ট্রির ডিমান্ডকে বদলে দিয়েছে, এটা তার ফিউচার রোলকে বদলে দিয়েছে এবং সবচেয়ে বড় কথা, এটা প্রমাণ করেছে Ranbir Kapoor is not just star, he is phenomena waiting to explode again. তা Ranbir Kapoor হিরো নয়, মানুষের অন্ধকারের প্রতিচ্ছবি। অ্যানিমালের পর একটি প্রশ্ন থেকে যায়, রণবীর কি সত্যি বলিউডের নতুন হিংস্র নায়ক, নাকি এটা কেবল এক পর্ব যা আবার বদলে যাবে? সত্য হলো, রণবীর কাপুর সেই অভিনেতা যিনি নিজের ভেতরের একাধিক ব্যক্তি বহন করেন। কখনো ইনোসেন্ট বারফি, কখনো টর্চার জর্ডান, কখনো কনফিউজড ভেট, কখনো সেন্সিটিভ বানি, আর আজ ডেঞ্জারাস রণবিজয়। একজন অভিনেতা তখনই বড় হয় যখন সে নিজের ভেতরের অন্ধকার, আলো, বেদনা, ভালোবাসা সবকিছুকে গ্রহণ করে চরিত্রে ঢেলে দিতে পারে। রণবীর সেটাই করেছেন। Animal তাকে নতুন পরিচয় দিয়েছে, the best of Bollywood. কিন্তু এই বিস্টই হবে তার ভবিষ্যৎ, নাকি তিনি আবার নতুন এক রূপে ফিরবেন? সম্ভাবনা দুটোই আছে, কিন্তু একটা কথা নিশ্চিত, অ্যানিমালের পর রণবীর আর আগের মতো নেই। তিনি এখন একরকম আগ্নেয়গিরি, যে কোনো মুহূর্তে আবার বিস্ফোরিত হতে পারে। তো এই ডকুমেন্টারির শেষে একটাই কথা বলতেই হয়, সত্যিকারের টার্নিং পয়েন্ট কোনো সিনেমা নয়, বরং সেই মুহূর্ত যখন একজন অভিনেতা নিজের সীমা ভাঙতে ভয় পায় না। রণবীর সেই সীমা ভেঙেছেন, তাই Animal তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট, কারণ এটি শুধু তার চরিত্র নয়, তার আত্মাকে পাল্টে দিয়েছে।